এই মুহূর্তে আমরা নাটোরে একটু ঘুরে আসতে চাই। নাটোরে দীর্ঘদিন পর শুরু হয়েছে ৫ দিন ব্যাপী জেলা ক্লাব ক্যাম্পুরি। আয়োজনে অংশ নিয়েছে প্রায় ৬০০ সদস্য।
এবং এই কাপ ক্যাম্পুরি সম্পর্কে বিস্তারিত জানাতে নাটোর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী নাজমুল হাসান। নাজমুল, শুভ সকাল।
শুভ সকাল নাজমুল।
শুভ সকাল মিমি এবং রাব্বি। যে কথাটি বললেন, আসলে দীর্ঘদিন পর, এখানে আয়োজকরা বলছেন যে দীর্ঘ ৮ বছর পরে এই ক্যাম্পুরি অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে কিন্তু ৭৫টি প্রাথমিক বিদ্যালয়ের অন্তত শিক্ষার্থী সহ ৬০০ জন অংশগ্রহণ করেছে। আসলে নাটোরের শহরের কানাইখালী মাঠ এলাকায় বিশাল পরিসরে এই কাপ ক্যাম্পুরি অনুষ্ঠিত হচ্ছে। এটা নাটোর জেলার ষষ্ঠ ক্যাম্পুরি এবং আমরা সকাল সকাল এসেই দেখেছি যে একেবারে ছোট ছোট শিক্ষার্থীরা বিভিন্ন আসলে আয়োজন এখানে রয়েছে। এখানে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে তাঁবুতে যে জীবনযাপন করতে হয় সেই শিক্ষা দেওয়া হচ্ছে, সেই সাথে নৈতিক শিক্ষা দেওয়া হচ্ছে। সকালে এসে তারা পিটি প্যারেডের মাধ্যমে আসলে সকালের কার্যক্রম শুরু হয়েছে। গতকাল উদ্বোধন করেছেন নাটোরের জেলা প্রশাসক আসমা শাহিন এবং পুলিশ সুপার তারিকুল ইসলাম সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই কাপ ক্যাম্পুরি উদ্বোধন করেছেন। আমরা যদি একটু জানতে চাই যে আসলে এই ৫ দিনব্যাপী আয়োজনে কি কি থাকছে এবং কি কি উদ্দেশ্যে আসলে এটা অনুষ্ঠিত হচ্ছে।
ধন্যবাদ যমুনা টেলিভিশনকে আজকে আমাদের এই ষষ্ঠ নাটোর জেলা কাব ক্যাম্পুরিটি আপনাদের টেলিভিশনে প্রচারের জন্য। এখানে আসলে কাবদের যে 5 দিন ব্যাপী প্রোগ্রাম শুরু হয়েছে, এক জীবনমুখী শিক্ষা, কাবরা ছোট থেকেই জীবনমুখী শিক্ষা, নিজেরা নিজেদের মতো চলাফেরা চলতে পারবে, নিজেরা নিজেদের মতো খেতে পারবে, এক বাড়ি ছেড়ে এখানে এসে ঘুমাতে পারবে, এটা এক ধরনের শিক্ষা। এবং এখানে কিন্তু 11টি চ্যালেঞ্জ রয়েছে, যেটা সকাল ভোর থেকে শুরু হয়ে রাত্রি ঘুমানো অবধি পর্যন্ত এই চ্যালেঞ্জগুলো চলতে থাকে। আমি যদি আপনাকে বলি, সকালে বিপিপিটি অর্থাৎ পিটি প্যারেডের মাধ্যমে সকালটি শুরু হয়েছে। এখন তাদের যে চ্যালেঞ্জটি চলছে সেটা হচ্ছে তাঁবু কলা, অর্থাৎ আপনি একটু দেখবেন যে তাঁবুগুলো কত সুন্দর করে তারা সাজিয়েছে, এই সাজানোর উপরেও তাদের পুরস্কারের ব্যবস্থা রয়েছে। তো এটাকে আমরা তাঁবু কলা বলছি। এছাড়াও আরও বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ রয়েছে, যেমন বাধা পেরিয়ে তারা সকল কিছু বাধা তারা অতিক্রম করে সামনে এগিয়ে যাবে। এছাড়াও রয়েছে কাপ কার্নিভাল, যেটা অত্যন্ত চমৎকার একটি প্রোগ্রাম, যেটা আগামীকাল হবে। এটা কাপ অভিযান রয়েছে, যেটা অজানার উদ্দেশ্যে তারা যাত্রা করবে। এটা আজকে বিকেলে এটা হবে। কাবরা কিন্তু জানবেও না কোথায় অজানার উদ্দেশ্যে যাত্রা করতে হবে, নির্দিষ্ট একটি পদ্ধতি অনুসরণ করে তারা চলবে। সর্বোপরি তারা বাড়ি ছেড়ে এখানে এসে নিজেদের মতো করে চলতে পারছে, নিজেদের মতো খেতে পারছে, জীবনমুখী শিক্ষা পাচ্ছে। আমি আশা করছি যে শিশুরা এই 5 দিন পর নিজেদেরকে আলাদাভাবে আবিষ্কার করবে।
ধন্যবাদ। যে বিষয়টি শুনছিলেন যে শিক্ষার্থীরা আসলে এখান থেকে অনেক কিছু শিখবে এবং নতুনভাবে তারা তাদেরকে বিনির্মাণ করবে। তো আমরা যদি বলি যে শিক্ষার্থীরা এখানে তো আসলে খুবই আনন্দেই রয়েছে।
হ্যাঁ, শিশুরা আজ এখানে খুবই আনন্দে রয়েছে। বাড়ির থেকে এখানে অনেক ভালো আছে, তারা ফ্রিভাবে ঘুরতে পারছে, ফ্রিভাবে নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে আছে। তারা হই হুল্লোড় করছে। ভোর থেকে রাত 10টা পর্যন্ত তারা সুন্দরভাবে ঘোরাফেরা করছে এবং আনন্দ পাচ্ছে খুব।
মিমি, আসলে যে কথাটি শুনছিলেন যে এখানে 5 দিন ব্যাপী যে ক্যাম্পুরি অনুষ্ঠিত হবে, সেখানে কিন্তু আসলে শিক্ষার্থীরা নৈতিক শিক্ষা সহ আসলে বিভিন্ন চ্যালেঞ্জ অতিক্রম করবে। এখান থেকেই তারা নতুনভাবে আসলে নিজেদেরকে বিনির্মাণ করবে, সে অনুযায়ী আগামীতে পথ চলবে, এমনটাই প্রত্যাশা করছেন এখানে যারা আয়োজক রয়েছেন, শিক্ষক রয়েছেন তারা। মিমি।
ধন্যবাদ নাজমুল, এবং আমরাও সেই প্রত্যাশা রাখছি।